আরো কিছুদিন দুধ খাওয়াইলে না আরো ভালো হইতো বাচ্চাটা, দরকার জন্য।
দরকার বেচতে নিয়েছি।
আচ্ছা, তো কয় টাকা দাম চাচ্ছেন বলেন? এক লাখ ষোলো হাজার টাকা।
যেহেতু বাড়ির লোক ভিডিও দেখবে, একটু কম করে না বলে তো হবে না ভাই।
হ্যাঁ অবশ্যই কম করে দিবেন যাতে ক্রেতা আসে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু লাল গরু আর লাল গরু, সব শাহিওয়াল। শাহিওয়াল গরুগুলো কিনতে হলে কিন্তু আপনাদের আসতে হবে এই বর্ডার এলাকায় হাটে। এই হাটের অবস্থানটি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলাতে। কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, রোজ বৃহস্পতিবারে, প্রতি বৃহস্পতিবারে সকাল থেকে কিন্তু এই হাটটি বসে থাকে। তো আজকে হাটে দেখবো যে আসলে কেমন আমদানি হয়েছে আর এই গরুগুলো আসলে কেমন টাকা তারা দাম চাচ্ছে, কত মাস বয়সের গরুগুলা নিয়ে আসছে, এগুলো একটু বিস্তারিত জানবো। হুম হুম দর্শক এই পাশ দিয়ে আমরা একটা সুন্দর গেটআপের একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। আমার ক্যামেরাম্যানটাকে নিচে, ভাই নিচে আসেন, আপনি নিচে এসে দেখান বাচ্চাটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি জাতমানের বাচ্চা নিয়ে আসছেন আজকের হাটে?
সাইওয়াল জাত,
শাহিওয়াল জাতের বাচ্চা না? সুন্দর গেটআপের কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কত মাস বয়স?
সাত মাস।
সাত মাস বয়স হয়েছে এখন না? দুধ ছাড়ছে তো?
হ্যাঁ, দুধ ছয়
দুধ ছাড়ছে। খাবার দাবার কি খায় না
ঘাস বেচলেই খাই ওর মার সাথে।
মার সাথে খায়? এখনো একা তাহলে হাটে নিয়ে আসছেন, কেটে বিক্রি করে দিবেন এখনই? এখন আরো কিছুদিন দুধ খাওয়াইলে না আরো ভালো হইতো বাচ্চাটা, দরকার জন্য।
দরকার বেচতে নিয়েছি।
আচ্ছা, তো কয় টাকা দাম চাচ্ছেন বলেন?
দাম চাচ্ছে একশো দশ,
দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা। ক্রেতা দাম দিচ্ছে তাতে
এই আশি বিরাশি দাম বলছে,
আশি বিরাশি এরকম দাম দিচ্ছে। তো কয় টাকা হলে বেচা কিনা করে দিবেন শেষমেশ?
নব্বই হাজার টার্গেট।
নব্বই হাজার টার্গেট করে আছেন। তো এখন যে ক্রেতাই নিক আসলে নিয়ে যায় তো দুধ খাওয়াইতে হবে কিছুদিন, আসলে এখনো দুধ খাওয়াইতে হবে না, কিন্তু ঘাস মাস হয়তো কেটে খাওয়াইতে হবে হাতে তুলে, যার জন্য এখন বাচ্চা মানুষ করে নিতে হবে আসলে বাচ্চা গরু।
না, দুধ খান, ঘাস বেচলে খাই।
সুন্দর গেটআপের কিন্তু একটা শাহিওয়াল বাচ্চা। এবার আর একটা লাল গরু দেখতে পাচ্ছি, হয়তো ক্রেতা আছে, দাম দর করতেছেন আপনার গরু। আচ্ছা, কয় টাকা দাম চাচ্ছেন?
আছে একশো দশ।
চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা। কত মাস বয়স?
আট মাস নয় মাস।
আট থেকে নয় মাস এরকম একটা বয়স হয়েছে এখন না? আচ্ছা, তো ক্রেতা কি দাম দিচ্ছে তাতে?
ও আছে পঁচাশি নব্বই ভাঙো,
নব্বই ভাঙতে বলতেছে, তো আপনি ভাঙবেন না? আপনি উপরে কয় টাকা নেবেন?
ও বিরানব্বই তিরানব্বই।
আর উপরে দুই হাজার টাকা নেবেন আপনি, উপরে দুই হাজার টাকা নিয়ে বেচা কিনা করে দিবেন আপনি। আচ্ছা, আমরা একটু হাট ঘুরে ঘুরে দেখি আসলে সুন্দর সুন্দর বাচ্চা কার কাছে আছে, সেই বাচ্চাগুলোর আসলে দাম জানার চেষ্টা করি। এপাশে আর একটা ছোট, কেমন টাকা দাম চাচ্ছেন বাচ্চাটার?
নব্বই চাচ্ছি।
নব্বই হাজার টাকা চাচ্ছেন। ক্রেতা দাম দিচ্ছে তাতে
ওই পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাই।
আহ পঁচাত্তর ছিয়াত্তর আশি ভাঙতে বলে আসলে। তা আপনি আশি ভাঙবেন না নাকি?
না না, ওই এক দু হাজার উপরে হলে ব্যস্ত ভাই।
আপনি আশির উপরেই বেচা কিনা করবেন। এক দুই হাজার টাকা উপরে হলেই ছেড়ে দিবেন আপনি। কত মাস বয়স হয়েছে বাচ্চাটার?
এটা চলছে প্রায় এক বছর।
এক বছরের মতো বয়স হয়েছে এখন না? এক বছরের বাচ্চা। আর আপনার না ওনার? আপনার কি জাতমানের বাচ্চা নিয়ে আসছেন আজকের হাটে?
পাকিস্তানি সাইওয়াল ভাই।
তিনটাই কি পাকিস্তানি শাহিওয়াল?
জি জি জি।
তিনটাই পাকিস্তানি শাহিওয়ালের বাচ্চা। ওই শুরুর ওই পাশের ওই বাচ্চাটার বয়স হয়েছে কত মাস?
ওইটা আপনার ওই নয় মাস দশ মাস এরকম বয়স।
নয় থেকে দশ মাস এরকম বয়স হয়েছে। খাবার দাবার তো খায় এখন, সুস্থ সবল আছে বাচ্চাটা।
জি, একদম সুস্থ সবল।
আচ্ছা, সিঙ্গেল দাম ওইটা কয় টাকা নেবেন?
ওইটা আপনার যদি কোনো খদ্দের নেই এক লাখ ষোলো হাজার পর্যন্ত রাখা যাবে ভাই।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি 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 জি, পঁয়ত্রিশকে দাম চাচ্ছি।
এটাই ফিক্সড রেট বলে দিলেন নাকি? পঁয়ত্রিশ হাজার করে দাম চাচ্ছেন আপনি না? এক লাখ ষোলো হাজার টাকা।
জি, যেহেতু বাড়ির লোক ভিডিও দেখবে, একটু কম করে না বললে তো হবে না ভাই।
হ্যাঁ অবশ্যই কম করে দিবেন যাতে ক্রেতা আসে বা আপনাদের কাছ থেকে গরু যাতে তারা নিয়ে যায় ফার্মে লালন পালন করতে পারে।
জি জি।
আচ্ছা, তারপরে মাঝখানে যে বাচ্চাটা
তারপরটা চাচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার, কোনো খদ্দের নিলে দাম নেবো কুড়ি হাজার।
কুড়ি হাজার টাকা, এটা একটু বেশি হয়ে গেল না?
জি, গরুর জাত মান আছে আলাদা ভাই।
ও ওটার থেকে এটা আবার পার্সেন্ট বেশি আছে।
জি জি, পার্সেন্ট বেশি আছে, উৎসাহ পার্সেন্ট এটা আরো বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আবার তিন নাম্বারটাতে আরো পার্সেন্ট বেশি আছে। আমরা একটু তাহলে তিন নাম্বারটাই দেখি যে তিন নাম্বার গরুটা আরো পার্সেন্ট বেশি আছে। সুন্দর একটা শাহিওয়ালের বাচ্চা তো না?
জি, একদম হান্ড্রেড সাইওয়াল।
শাহিওয়ালের বাচ্চা। কত মাস বয়স হয়েছে এটার?
এটাও আপনার ওই ওরকম নয় মাস।
নয় থেকে দশ মাস এরকম একটা বয়স হয়েছে। আচ্ছা, তো সিঙ্গেলি এটার কয় টাকা নেবেন বলেন?
এটার দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেচা কেনার দাম বলেন।
এটা কোনো খদ্দের দাম দেবো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দাম নিবেন এটা যদি কোনো দর্শক ভাই নেয়। ঠিক আছে, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জিরো ওয়ান নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
আর একটা বার নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করে এই সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা কিন্তু আপনারা শিয়ালমারি হাট থেকে কালেকশন করতে পারবেন। এছাড়াও ভাইয়ের তো ফার্মে মনে হয় গরু আছে নাকি? ফার্ম আছে।
জি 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 জি, তা আছে, দু পাঁচটা থাকে।
হাট থেকে যদি হাটে যদি না পায় বাসায় তো পাবে নাকি?
জি জি।
বাড়িতেও গরু পাবেন। দর্শক আপনারা শিয়ালমারি হাটে কিন্তু এই ভাইজান প্রতি হাটে আসে, সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু সে নিয়ে আসে থাকে। আসলে আমরা একটু ঘুরে দেখি যে আসলে সুন্দর বাচ্চা কার কাছে আছে।
তিনটে ভাই।
তিনটা নিয়ে আসছেন এ পাশে, এই তিনটা না? এই তিনটা আপনার। আচ্ছা, শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ওটা কি জাত মানের?
এটা পাকিস্তানি সাইওয়াল,
ওটা পাকিস্তানি শাহিওয়াল। কত মাস বয়সের বাচ্চা?
ওই সাত আট মাস।
সাত থেকে আট মাসের। গুরুত্ব তো ভালোই আসছে দেখা যাচ্ছে। সাত মাসের বাচ্চা দেখে বোঝা যাচ্ছে না কিন্তু আসলে। আচ্ছা, তো এখন খাবার দাবার তো ফুল খায় না?
জি ভাইয়া জি।
ফুল খাবার দাবার ধরে গেছে। তো দাম কেমন চাচ্ছেন?
ওটা একশো পঁচিশ চাওয়া হচ্ছে,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি করবেন কয় টাকা?
দশ বারো।
দশ বারো হাজার টাকা। আচ্ছা, তারপরে দ্বিতীয় নাম্বার গরুটা কিন্তু ওর থেকে ভালো লাগতেছে আমাদের, নাভি কম্বলে মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো এটা কত মাস বয়সের বাচ্চা?
এটা ছয় সাত মাস বয়স হবে, এটা অল্প বয়স।
এটা ছয় থেকে সাত মাসের বাচ্চা। খাবার দাবার কি খায়?
জি ভাই সব খাই।
ছয় সাত মাসের বাচ্চা খাবার দাবার ধরে গেছে। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একশো তিরিশ চাওয়া হচ্ছে,
এক লক্ষ তিরিশ হাজার টাকা চাচ্ছেন আপনি। বেচা বিক্রি করবেন কয় টাকা?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তিন নম্বরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের?
এটাও পাকিস্তানি সাইওয়াল,
এটাও পাকিস্তানি শাহিওয়ালের বাচ্চাই, সুন্দর কিন্তু কালারটা আসছে। এটার কেমন টাকা?
এটা একশো পনেরো চাওয়া হচ্ছে।
এক লক্ষ পনেরো হাজার টাকা। তিনটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা নিবেন?
ওই অ্যাভারেজ একশো দশ করে রেখে দেবো তিনটে।
অ্যাভারেজ এক লক্ষ দশ হাজার টাকা করে আপনি রাখবেন। এখান থেকে আবার কিছুটা কথাবার্তা বলা যাবে তো না?
ভিডিও দেখে আসলে একটু কম বেশি করা যাবে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কম বেশি করে বেচা কিনা করবেন। এখানে বেচা কিনা না হয়ে গেলে আপনি তো বাড়িতে নিয়ে যান আবার, না?
জি বাড়িতে নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাও বেচা বিক্রি করতে পারবেন। তো আপনার ফোন নাম্বারটা বলে দিবেন,
জিরো ওয়ান থ্রি দশ নিরানব্বই একাত্তর ছিয়াশি, জিরো ওয়ান থ্রি দশ নিরানব্বই একাত্তর ছিয়াশি।
আবার একটু বলবেন। এই নাম্বারে যোগাযোগ করে দর্শক আপনারা সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা কিন্তু কালেকশন করতে পারবেন। ভাই, এই বাচ্চাটা কার আপনার? কি জাতমানের বাচ্চা এটা?
নেপাল বাচ্চা ভাই,
নেপাল বাচ্চা না? কত মাস বয়স হয়েছে বাচ্চাটার?
আট মাস।
আট মাসের বাচ্চা এটা। খাবার দাবার তো ধরে গেছে তাইলে নাকি? আট মাসের বাচ্চা, আসলে নেপাল জাতের বাচ্চা, সুন্দর কিন্তু কান মাথা, এই যে দেখতে পাচ্ছেন কানটা কিন্তু লম্বা। আচ্ছা ভাইজান, কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা। বেচা বিক্রির দাম চল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবে দর্শক।
চল্লিশ।
সুন্দর সুন্দর নেপাল শাহিওয়াল সব ধরনের বাচ্চা কিন্তু আপনারা এই শিয়ালমারি হাটে এসে কিনতে পারবেন। ভাইজান, বেচা কিনা হলো না?
বেচা না হবে কত সামান্য বাধা বাদে
কেমন টাকা দাম বলে?
দাম সত্তর বাহাত্তর বলে,
সত্তর বাহাত্তর বলে। আপনি কয় টাকা চাইছিলেন?
চাইছি আশি ভেঙে ধরা দিচ্ছে বেচবো তো।
ও আচ্ছা আচ্ছা, তো এখন ছোট বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা, তারপরে ওইটার কয় মাস বয়স হয়েছে?
ওটাই সেম কোয়ালিটি, দু একদিন কম বেশি হবে।
এই সেম কোয়ালিটি পাঁচ ছয় মাসে বাচ্চা বয়স হবে। আচ্ছা, তো ওইটা কয় টাকা দাম চাচ্ছেন?
ওটা বিরাশি চাচ্ছে,
বিরাশি হাজার টাকা চাচ্ছেন। কয় টাকা হলে বেচা কিনা করবেন?
ও সত্তর হলে বেচা।
সত্তর হাজার টাকা হলে বেচা কিনা করে দিবেন আপনি। আচ্ছা ঠিক আছে ভাইজান। সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চা আমরা কিন্তু দেখতে পাচ্ছি শিয়ালমারি হাটে কিন্তু আমদানি হয়েছে বেশ। তো দর্শক, আপনাদের যারা খামারের উপযোগী বাচ্চা কিনতে চাচ্ছেন তারা চাইলে শিয়ালমারি হাটে এসে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই দেখাই দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।